আমার এই ভিডিওতে আজকে আমি দেখাবো কিভাবে জামাতে ভোট কাজ চুরি করে, কিভাবে ভোট চুরি করে তারা প্রবাসীদের ভোটগুলা নষ্ট করবে, বিএনপির ভোটগুলা জামাতে নিয়ে যাবে। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আমি এই ভিডিওর মাধ্যমে আজকে উপস্থাপনা করবো। দশ জন মানুষ যদি আমার এই ভিডিওটা দেখেন, বিএনপি ভাইয়েরা দশ জনে দশটা শেয়ার করে দিবেন, এটা আপনাদের প্রতি অনুরোধ থাকবে। ওকে, এবার আসেন আমি মূল প্রসেসিং এ যাই। আমার হাতে দুটো ব্যালট পেপার, একটা ব্যালট পেপার আমার, একটা হচ্ছে আমার এক রুমমেট, এক ছোট ভাইয়ের। ওকে ফাইন। মনে করেন এক্সাম্পল আমি ধানের শীষে ভোট দিলাম।
জামায়াত ইসলামের এজেন্ডা বাস্তবায়নকারী জনাব শাহরিয়ার কবির সাহেব গতকাল তার একটা স্টেটমেন্টে বলেছেন যে জামায়াত ইসলামীকে বিজয় করা আমাদের প্রত্যেকের ইমানি দায়িত্ব, নাউজুবিল্লাহি মিন জালিক। তিনি তার গতকালকের বক্তব্যে আরো কিছু কথা উল্লেখ করেছেন। সেখানে তিনি বলেছেন যে আমরা যখন কবরে যাব তখন আমাদেরকে যে তিনটা প্রশ্ন করা হবে সেই তিনটা প্রশ্নের মধ্যে একটা প্রশ্ন হলো মা দীনুকা, মানে তুমি কোন দল করছো, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এবং সেই জায়গার মধ্যে আমরা যদি ফেরেশতাদেরকে অ্যান্সার করতে পারি যে আমরা জামায়াত ইসলামী করেছি, তাহলে আমাদের সাত খুন মাফ এবং আমাদেরকে সরাসরি জান্নাতে পাঠানো হবে। আমরা যেখানে জানি মা দীনুকা মানে তোমাদের ধর্ম কি, সেখানে আমাদের অ্যান্সার হবে ইসলাম। সে জায়গায় জামায়াত ইসলামী বলে মা দীনুকা মানে তোমার দল কি, এবং সেখানে অ্যান্সার হবে জামায়াত ইসলামী।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, শুরুতে কিছু শিরোনাম দেখেছেন, ভিডিওটি দেখে বুঝতে পেরেছেন আজকের এই ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, আজকে ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ নিউজ দেখাবো যা ইতিমধ্যে ভাইরাল নেট দুনিয়ায় তুলপাড় করে দিয়েছে। আসুন সেই গুরুত্বপূর্ণ ভিডিওটি না টেনে দেখে আসি, তারপরে এই বিষয়ে বিস্তারিত আলোচনা করব।
আইনজীবী নিঝুম মজুমদার। অনলাইনে এক আলোচনায় যোগ দিয়ে উপস্থাপকের প্রশ্নের জবাবে নিঝুম বলেন, একসময় পতিতা ব্যবসা করতেন রিজওয়ানা হাসান।
এখন আমি একটা পারসেপশন গ্রো করি, পারসেপশন হচ্ছে ও পতিতা ব্যবসা করতো রিজওয়ানা। ভাল লাগতেছে শুনতে।
একইভাবে ব্যক্তিগত আক্রমণ করে নিঝুম ওই আলোচনায় যোগ করেন, দু হাজার আট সালে ইংল্যান্ডে বসবাসের সময় নিজের বাসায় মদের আসর বসাতেন উপদেষ্টা রিজওয়ানা হাসান।
সেই বাসাতে যখন গেছি, তিনি সেখানে একটা বয়ফ্রেন্ড নিয়ে থাকতেন। সেখানে দশটার পরে বারোটার পরে এরা ছেলেবেলে নিয়ে মোটামুটি ড্রিঙ্ক করে ফাটায় ফেলে। এই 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 রিজওয়ানা চৌধুরী,
এমনকি সৈয়দা রিজওয়ানা হাসানের স্বামী ব্যবসায়ী আবু বকর সিদ্দিককে নিয়েও ভিত্তিহীন অভিযোগ করেন সমালোচিত এই আইনজীবী।
এই লোকটা মানে অর্থাৎ রিজওয়ানার যে হাজবেন্ড, সেই লোকটা ভাড়া, সেই লোকটা টাকাও দেয়নি বিভু ভাইকে ঠিক মতো, ভাড়াও দিত না।
একইভাবে বর্তমানে ইংল্যান্ডে থাকা আওয়ামী লীগের এজেন্ডা বাস্তবায়নকারী নিঝুম দাবি করেন, রাজনৈতিক মতপার্থক্য থাকলেও জামায়াতে ইসলামী বাদে রিজওয়ানা হাসান সহ অনেকের সাথেই সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক বজায় রাখার মানসিকতা রয়েছে তার।
রিজওয়ানা হাসানের হাজবেন্ড রেসিডেন্সিয়াল স্টুডেন্ট, হ্যাঁ, এবং এইসব ব্যাপারে কয়েকটা ব্যাপার আছে। আমরা political, irrespective of political ideology,
Nijhum Majumdar শুধু রিজওয়ানা হাসানকে নিয়েই নয়, জুলাই আন্দোলনে স্বৈরাচার শেখ হাসিনার পতনের পর থেকেই আওয়ামী লীগের পক্ষে নানা প্রচারণা চালাচ্ছেন। সেই সাথে দেশে অস্থিতিশীলতা তৈরিতে অন্তর্বর্তী সরকারকে নিয়ে বিভিন্ন উস্কানিমূলক বক্তব্যও দিয়েছেন এই পলাতক আইনজীবী। একাধিকবার যোগ দিয়েছেন বাংলাদেশকে নিয়ে মিথ্যাচার করা ভারতের রিপাবলিক বাংলার আলোচনায়।
তারেক রহমানের সাথে বৈঠক, শিশির মনিরের স্বরাষ্ট্রমন্ত্রী হওয়ার দৌড়ঝাঁপ, এগুলো আসলে যোগসাজশ কতটুকু রয়েছে এগুলো মনে হয় ভাবার বিষয়।
এর আগে এক আলোচনায় যুক্ত হয়ে সাংবাদিক সাইয়েদ আবদুল্লাহর সাথে হারপিক কাণ্ড ঘটিয়ে ব্যাপক হাসি ঠাট্টার খোরাক যোগান বিতর্কিত এই আইনজীবী।
আপনি নো, আপনি এটি না আমার সৈয়দ আব্দুল্লাহ, আপনার কাছে বিনীত অনুরোধ, আপনার বিনীত অনুরোধ, আপনি একাডেমিক ডিসকাশন করছেন।
নো নো, ও কি করেছে আপনি দেখেছেন? লুক আছে। আপনার কি মনে হয়, আপনার কি মনে হয় এই
শুয়োরের বাচ্চার সাথে আমি শুয়োরের বাচ্চার সাথে আমি প্রোগ্রাম করব।
নিঝুম মজুমদার প্লিজ।
এবার অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসানকে ব্যক্তিগতভাবে বাজে আক্রমণ করায় নিঝুম মজুমদারের এক হাত নিয়েছেন নেটিজেনরা। অনেকেই বলছেন, রাজনৈতিকভাবে নানা সমালোচনা থাকলেও কারো ব্যক্তিগত জীবন নিয়ে এমন রুচিহীন মন্তব্য উদ্দেশ্য প্রণোদিত। সেই সাথে দেশের বাইরে থেকে যেসব আওয়ামী লীগের দালাল খ্যাত সাংবাদিক, আইনজীবীরা প্রোপাগান্ডা ছড়াচ্ছে, তাদের বিরুদ্ধে দ্রুত কার্যকরী সিদ্ধান্ত নেয়ার দাবি তাদের।
আমার এই ভিডিওতে আজকে আমি দেখাবো কিভাবে জামাতে ভোট কাজ চুরি করে, কিভাবে ভোট চুরি করে তারা প্রবাসীদের ভোটগুলা নষ্ট করবে, বিএনপির ভোটগুলা জামাতে নিয়ে যাবে। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আমি এই ভিডিওর মাধ্যমে আজকে উপস্থাপনা করব। দশ জন মানুষও যদি আমার এই ভিডিওটা দেখেন বিএনপির ভাইয়েরা, দশ জনে দশটা শেয়ার করে দিবেন, এটা আপনাদের প্রতি অনুরোধ থাকবে। ওকে, এবার আসেন আমি মূল প্রসেসিং এ যাই। আমার হাতে দুইটা ব্যালট পেপার, একটা ব্যালট পেপার আমার, আরেকটা হচ্ছে আমার এক রুমমেট, এক ছোট ভাইয়ের। ওকে ফাইন। মনে করেন এক্সাম্পল আমি ধানের শীষে ভোট দিলাম, ধানের শীষে ভোট দেওয়ার পরে আমার এটা আমি এভাবে বাস করলাম, এটা হচ্ছে গণভোটের মধ্যে আমি না ভোট দিলাম, এটা এভাবে বাস করলাম। তারপরে এই যে তিন নম্বর কাগজটা, এগুলো যারা প্রবাসী আছে তারা বুঝবে কাগজগুলা। তিনোটা আমি যদি ওকে করি, ওকে করার পরে যে একটা সাদা খাম থাকবে সর্বপ্রথম, এই সাদা খামটার ভিতরে মনে করেন যে আমি তিনোটা এটা ঢুকাইলাম, এই যে ঢুকাইলাম, দেখেন এই যে আমি ঢুকাইলাম, ঢুকাই এটা বন্ধ করে দিয়া এই যে একটা হলুদ খাম আছে, হলুদ খামের ভিতরে আমি এটা ঢুকাইলাম। হলুদ খামের ভিতরে ঢুকানোর পরে আমি এটা ডাক বিভাগে যাই এভাবে রেখে দিলাম, আমার ভোট হয়ে গেছে, এখান থেকে সব ঠিকঠাক। যখন এটা বাংলাদেশে চলে যাবে, এখন এই যে আরেকটা ব্যালট পেপার আমার কাছে আছে, এখন নির্বাচন অফিস অফিস থেকে নির্বাচন কমিশনের ওখানে যে ভোটগুলো যখন এটা তারা খুলবে, খোলার পরে যদি দেখা যায় এখানে ধানের শীষের মার্কা, এখন আরেকটা ব্যালট পেপারে যদি তারা যদি মনে করেন সেম টু সেম এখানে যদি জামাতের মার্কার মধ্যে যদি ভোটটা দিয়ে এই আমার এই পেপারটা যদি বাইর করে, বাইর করে আমারটা ফালাই দিয়া জামাতের এই পেপারটা যদি ঢুকাই দেয়, তাহলে কিন্তু আমার ধানের শীষের ভোটটা জামাতের হয়ে গেল। সো আমি জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় পর্যায়ের নেতাদেরকে আমি বলবো, তারেক রহমান থেকে শুরু করে প্রত্যেকটা মানুষের কাছে আমার এই ভিডিওটা পৌঁছানো চাই। এবং আমি যেটা বলতে চাচ্ছি, এটা এখন বন্ধ করবেন কিভাবে? যখন আমাদের এই প্রবাসীদের বিশেষ করে ভোটগুলো যখন বাংলাদেশে যাবে, যাওয়ার পরে নির্বাচন কমিশন অফিসে অবশ্যই এগুলা খোলার আগে সেখানে বিএনপির একজন উপস্থিত থাকতে হবে, অথবা বিএনপির একটা টিম সেখানে উপস্থিত থাকবে, এই টিমের সামনে এগুলা খুলতে হবে। প্রয়োজনে জামাতেরও একটা টিম থাকুক, প্রত্যেকটা দল থেকে দু চারজন নিয়ে একটা টিম গঠন করে সবার সামনে এগুলা খুলতে হবে এবং সবার সামনে গণনা করতে হবে। তাহলেই একমাত্র প্রবাসীদের ভোটগুলা আমি মনে করি চুরি করতে পারবে না, এছাড়া আর কোনো উপায় নাই। ধন্যবাদ সবাইকে।
জামায়াত ইসলামের এজেন্ডা বাস্তবায়নকারী জনাব শাহরিয়ার কবির সাহেব গতকাল তার একটা স্টেটমেন্টে বলেছেন যে জামায়াত ইসলামীকে বিজয় করা আমাদের প্রত্যেকের ইমানি দায়িত্ব, নাউজুবিল্লাহ মিন জালিক। তিনি তার গতকালকে বক্তব্য আরো কিছু কথা উল্লেখ করেছেন। সেখানে তিনি বলেছেন যে আমরা যখন কবরে যাব তখন আমাদেরকে যে তিনটা প্রশ্ন করা হবে সেই তিনটা প্রশ্নের মধ্যে একটা প্রশ্ন হলো মা দীনুকা, মানে তুমি কোন দল করছো, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এবং সেই জায়গার মধ্যে আমরা যদি ফেরেশতাদেরকে অ্যান্সার করতে পারি যে আমরা জামায়াত ইসলামী করেছি, তাহলে আমাদের সাত খুন মাফ এবং আমাদেরকে সরাসরি জান্নাতে পাঠানো হবে।
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিও দেখে আসলেন। ভিডিওতে যে বিষয়গুলো দেখলেন এই বিষয় নিয়ে আপনাদের কি মতামত থাকলে অবশ্যই আপনাদের মূল্যবান মতামতগুলো কমেন্টে জানিয়ে দেবেন। এমনকি এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন পরবর্তী ভিডিওর জন্য। প্রিয় দর্শক, তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও দেখা হচ্ছে অন্য ভিডিওতে।